কি অবস্থা আপনাদের? ভালো না, তাই না? আমি জানি আসলে আপনারা অনেকে ফাইবার নিয়ে পড়ে আছেন, ফাইবার নিয়ে কাজ করছেন, কিন্তু আসলে ফাইবারে অর্ডার পাচ্ছেন না। আসলে একটা কথা কি যে নতুন নতুন ক্লায়েন্ট আপনাদেরকে আর কি হচ্ছে নক করবে, বাট একটা জিনিস জানতে হবে, আইডেন্টি করতে হবে তার আসলে রিয়েল কি না। অনেকে আছে যারা রিয়েল না মনে করে ফেক ভাবে তাদেরকে কি করে দেয়, ব্লক করে দেয়, ঠিক আছে? তো আপনাদেরকে দুইটা জিনিস দেখাবো, এই দুইটা জিনিস যদি আপনারা মনে করেন তাহলে হয়তো আপনারা অর্ডার পাবেন বা ক্লায়েন্টের কিছু কথা শুনে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনাদেরকে একটা জিনিস দেখাই, চলেন।
এখানে দেখুন, ক্লায়েন্ট প্রথমে আমাকে কিছু জিজ্ঞেস করছে, হ্যাঁ, যেটা মূলত লেখছে যে hello, so you make a new page and extend, মানে আর কি মনিটাইজেশন করাবে, তার লগ ইন ডিটেলস লাগবে কিনা। কারণ অনেকে জিমেল এবং লগ ইন, হ্যাঁ, এই কথাটা শুনলে অনেকে মনে করে ফেক। আরেকটা জিনিস হচ্ছে যে ক্লায়েন্ট আবার এখানে এসে অনেকে দেখলে মনে করে ফেক, সে অর্ডার করেনি বা কাউরে কাজ করেনি। ভাই একটা জিনিস কি, সে 18 সালে জয়েন করছে, ঠিক আছে? অনেকে আছে 25 সালেও জয়েন করে। কাজের কথা বুঝলেই, কথা বললেই, কমিউনিকেশন করলেই বোঝা যাবে আসলে সে কাজ দেবে কিনা, সে তার চ্যানেলের লিঙ্ক বা যে কাজটা করাবে সেটা দেয় কিনা। আসলে সে আমাদের কাছে আসলে মনিটাইজেশনের জন্য আসছে এবং তার পছন্দ করে সে আমাদের বেসিক প্যাকেজে, যেটা হচ্ছে 2000 ঘন্টা এবং 500 সাবস্ক্রাইবার, এটাতে অর্ডার করছিল, যেটা $115। এবং কি তাকে আমরা বুঝিয়ে শুনিয়ে আরো বেশি ডলার নিয়েছি। সেটা হচ্ছে পরবর্তী সময়ে আমরা এখানে কি করছি দেখেন, যে তার সাথে কমিউনিকেশন করে আরো $195-এর অর্ডার নিয়েছি, যাতে করে সব মিলে অর্ডার হয়েছে আমাদের কত দেখেন এখানে $300, ঠিক আছে? তো একটা কথা হচ্ছে যে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে আসলে ক্লায়েন্টের কমিউনিকেশন কেমন এবং কি একটা ক্লায়েন্টের আসলে তাদের আইডেন্টি করবেন এখানেও, ঠিক আছে? অনেকের তো সেলার প্লাস থাকে না, এখানে দেখলে বুঝতে পারবেন তারা আসলে কত সালে জয়েন করছে। আসলে এই জিনিসটাও বড় কিছু না, বড় কিছু হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশনটা করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এই জিনিসটা সবাই লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।